দিছি। আর ওনারা মানে কিছু সময় বিলম্ব করে না, সাথে সাথে মেসেজ দিয়ে আমাকে বুঝাই দিছে অথবা ভয়েস দিয়ে বুঝাই দিছে। এটা মনে হয় যে একমাত্র গার্ডিয়ান নার্সিং ময়মনসিংহ ভর্তি শাখার ভাইয়াদের পক্ষ থেকে এটা সম্ভব। অন্য কোচিং এ কোনো ভাইয়ারা এটা কোনো যে একটা স্টুডেন্টের পক্ষে এতটা ফ্রি ভাবে, এতটা আন্তরিকতার সাথে কখনোই আমাদেরকে পড়াবে না। কারণ আমরা জীবনে অনেকটা ধাপ কিন্তু পার হয়ে আসছি, এই 10-12 বছর পড়ালেখা করছি। হয়তো দেখা গেছে কি যে আমরা একটা টপিক বুঝি না, টিচারদেরকে একবারের জায়গায় দুইবার জিজ্ঞেস করলে রাগ করছে, কিন্তু এই জায়গায় এই কোচিং এ ভর্তি হওয়ার পর আমি এই জিনিসটা অনেক মানে ভালোভাবে ভালোভাবে ফিল করছি যে টিচারদের আন্তরিকতা যদি আমি পাইতাম হয়তো আমি আরো অনেক ভালো কিছু করতে পারতাম আগে। কিন্তু মানে আমারও স্বপ্ন ছিল যে আমি ভার্সিটিতে পড়বো, কিন্তু মানে মানসিক যে একটা সাপোর্ট এটা আমার শুরু থেকে ভাইয়া দিছিল। যদিও আমি ভালো রেজাল্ট করছি, তারপরে মানে আত্মীয় স্বজনরা বলতেছে তুমি কেন নার্সিং দিবা, এরকম অনেক কিছু, কিন্তু ভাইয়ারা আমাকে বুঝাইছে যে মানে গার্ডিয়ান মানে একটা কোচিং এ ভর্তি হওয়ার পর ভাইয়ারা আমাকে মানে গার্ডিয়ান নার্সিং ময়মনসিংহ ভর্তি কোচিং ভর্তি হওয়ার পর ভাইয়ারা আমাকে বুঝাইছে যে মানে নার্সিং করলে ফিউচার অনেকটা উজ্জ্বল হয়, তাছাড়া মানুষের প্রতি একটা আন্তরিকতার সেবা দেওয়া যায় এবং অনেকে দোয়া পাওয়া যায়।